সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবার একবার স্বাগতম। আজকের নোটিফিকেশনটা আপনাদের জন্য খুবই ভালো একটা অপরচুনিটি হবে যারা প্রাইভেট সেক্টরে কাজ করতে চান। খুব সুন্দর একটা নোটিফিকেশন বের হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কি বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, এখানে প্রথমেই দেওয়া আছে Job Vaccancy. কি Job Vaccancy কি কোথায় দেখো, required for a reputed company at RK Nagar. ঠিক আছে, RK নগরে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে কিন্তু ভালো পরিমাণে প্রচুর পোস্টে লোক নেওয়া হচ্ছে। দেখো, required for a reputed company at RK Nagar industrial area. ঠিক আছে, এখন পোস্ট কতগুলো আছে দেখো, মানে কোন কোন ক্যাটাগরিতে নেওয়া হবে। প্রথম যে পোস্ট হচ্ছে সেলস ম্যানেজার। ঠিক আছে, প্রথম হচ্ছে সেলস ম্যানেজার, 2 নম্বর হচ্ছে দেখো আপনাদের ক্যাটারিং ম্যানেজার, 2 নম্বরে ক্যাটারিং ম্যানেজার, 3 নম্বর হচ্ছে প্রসরমেন্ট ম্যানেজার এবং 4 নম্বর হচ্ছে অ্যাকাউন্টস কাম MIS assistant. তো এই চারটি আলাদা আলাদা পোস্টে কিন্তু এখানে লোক নেওয়া হচ্ছে। এখন কথা হচ্ছে আপনারা এটাতে কীভাবে আবেদন করবেন। দেখুন, বলা হয়েছে টু অ্যাপ্লাই ভিজিট এই ওয়েবসাইট, তাদের এই ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে। যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাদের এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে ওয়েবসাইটে যেতে পারবেন। ঠিক আছে, গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করে নেবেন। তো এরকম আমি এখন প্রতিনিয়ত আপনাদের চেষ্টা করি যে সরকারি চাকরির সাথে সাথে আপনাদেরকে প্রাইভেট ভালো চাকরির আপডেট আপনাদের দেওয়ার জন্য, কারণ ত্রিপুরার বর্তমান অবস্থা আপনারা সবাই জানেন। তো অবশ্যই আপনারা সরকারি চাকরির পাশাপাশি আপনারা ভালো প্রাইভেট চাকরিগুলো মিস করবেন না, সেগুলো তো চেষ্টা করবেন। ঠিক আছে, তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।